আসসালামু আলাইকুম। কম বাজেটেও কিন্তু অনেক সুন্দর রান্না করা যায়। আজকে আপনাদের সাথে সেরকমই একটা রান্না শেয়ার করছি। তো এইখানে আমি যে মাছটা নিয়েছি সে মাছটার বেশি বড় না, ছোট সাইজের মাছ, এবং এই মাছটা কিন্তু অনেক বরকত। দেখা গেছে যে 1 কেজি মাছে অনেকগুলো মাছ ওঠে এবং কাটাটাই যা একটু ঝামেলাপূর্ণ। এখন যেটাতে আমার একটু সাশ্রয়ী হবে সেখানে তো আমাকে একটু পরিশ্রম করতেই হবে। তো এই মাছটা কাটতে একটু কষ্ট, একটু কষ্টই, বেশি কষ্ট না, কারণ হচ্ছে খুব বেশি গুঁড়া মাছ যে তাও কিন্তু না। তো এই মাছটাকে কেটে কুটে আমি সুন্দর করে মশলা মাখিয়ে ভেজে নিচ্ছি। এই মাছটাকে আসলে আমাদের এখানে সবাই বলে যে এটাকে ভাটা মাছ বলে। তো এক এক অঞ্চলে হয়তো বা অঞ্চল ভেদে মাছের নাম ভিন্ন হতে পারে। তো আমরা এটাকে ভাটা মাছ হিসেবেই চিনি। তো সুন্দর করে আমি একটু মচমচে করে ভেজে নিচ্ছি, যাতে মাছটা যেহেতু ছোট, তরকারিতে যেন একদম কাটা কাটা না হয়ে যায়। তো আমি যেভাবে মাছটাকেও কম দামি একটা মাছ দিয়ে আমি এই রান্নাটা করব, এবং অবশ্যই মাছটা কিন্তু আসলে সুস্বাদু। এটাকে সবাই বলে যে, আমার হাজব্যান্ড বলে এটা স্বাদ নাকি মিষ্টি স্বাদ। যাই হোক, আমরা হাসি যে মাছের আবার মিষ্টি স্বাদ কীভাবে হয়, মানে বুঝাতে চাচ্ছে যে এটা আসলে মজার একটা মাছ। তো এইখানে এই যে ডাঁটা শাক দেখতে পাচ্ছেন, এই ডাঁটা শাকের শাকগুলো আলাদা ভর্তা বানিয়েছি, আর এই ডাঁটাগুলো শুধু, এই কচি কচি ডাঁটাগুলো শুধু নিব এই ভর্তাটা, এই রান্নাটা তৈরি করার জন্য, রান্নাটা করার জন্য। তো যাই হোক, এই ডাঁটাগুলোকে আমি সুন্দর করে বেছে টেছে নিয়েছি এবং নর্মালি আমরা যেভাবে রান্না করি সেভাবেই ময় মশলা দিয়ে সুন্দর করে এই তরকারিটা আমি রান্না করে নিব। এবং ডাঁটাগুলো যেহেতু খুবই কচি ছিল, সেক্ষেত্রে আমার রান্না করতে কিন্তু খুব অল্প সময় লেগেছে। আবার একটু আলুও দিয়েছি, কারণ এত কচি ডাঁটা যে কষানোর পরে একদম শুধু আলুই দেখা যাচ্ছে, অথচ ডাঁটা কিন্তু বেশ কিছু ডাঁটা হয়েছিল। তো মশলা টশলা সব কষিয়ে নিয়েছি, হলুদ মরিচ, তারপরে রসুন পেস্ট দিয়েছি, তারপরে তেল টেল দিয়ে সুন্দর করে কষিয়ে এখন আলু এবং ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতগুলো ডাঁটা দিয়েছি, অথচ কষানোর পরে দেখা যাচ্ছে যে আলুই আমি দিয়েছি বেশি, আর সব মশলা মনে হয়, অন্যান্য সবজি মনে হয় কমে গেছে। তো যাই হোক, একটা টমেটোও দিয়েছি যাতে স্বাদটা আর একটু ভালো লাগে এবং তরকারির কালারটাও যাতে একটু সুন্দর হয়। তো কষিয়ে টষিয়ে নেওয়ার পরে সামান্য একটু ঝোল দিব। আমি আসলে এখানে বেশি ঝোল দিব না, কারণ সব তো মানে নরম সবজি, বেশি বেশি সবজি হচ্ছে নরম এখানে বেশিগুলো। তো অল্প একটু পানি দিয়ে তারপরে এই তরকারিটা আমার কমপ্লিট হয়ে যাবে এবং অল্প অল্প ঝোল ঝোল থাকবে। খুব বেশি ঝোল হলেও কিন্তু আবার এই তরকারিটা ভালো লাগবে না, কারণ একদম কচি ডাঁটা তো, কচি ডাঁটাতে আবার বেশি ঝোল হলেও কিন্তু খেতে ভালো লাগে না। তো সবশেষে এখানে একটু ধনিয়া পাতা দিয়ে তারপর আমি চুলা থেকে নামিয়ে নিব। দেখতে পাচ্ছেন যে এত অল্প বাজেটে এত সুন্দর একটা রান্না করা যায়। আসলে রান্নাটা হচ্ছে ধৈর্যের ব্যাপার। ধৈর্য ধরে সুন্দর করে যে কোনো জিনিস রান্না করলেই রান্নাটা কিন্তু আসলে সুস্বাদু হয়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।